ভোটার লিস্ট কি করা হবে? হালনাগাদ। হালনাগাদ বোধ আপনারা সবাই বুঝছেন না, অর্থাৎ লেটেস্ট লেটেস্ট বর্তমান বাংলাদেশে আঠারো বছর বয়স যাদের, নারী পুরুষ সকলের ভোটার তালিকায় নাম সংযোজন করে ভোটার লিস্ট প্রকাশ করা হবে। সেই তালিকায় যাদের নাম আছে তারাই ভোট দিতে পারবে। ইন্ডিয়ার থেকে আইসা ভোট দিয়ে লাইব, এইটা আমার হবে না। ওই যে বুড়ি মারা গেছে অনেকদিন আগে, বুড়া গেছে ভোট দিতে, যাওয়ার পরে বলছে চাচা আপনি বুড়া মানুষ কষ্ট করে ভোটটা দিবার জন্য আইসেন, খামাখা চাচা আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তো বাবা রে, আমার বয়স হইলে প্রায় নব্বই বছর, আমার ভোটটা দেওয়ার মতো গ্রামে তো কোনো লোক দেখি না কেন, আমার মতো বয়স লাগবে তো। ভোটটা কেটা দিল? বলে চাচা যে দেওয়া হয়ে গেছে, আপনি কষ্ট করে খামাখা আর আপনি। চাচা আবার খুব চালাক, চাচা কোথায় তাইলে আমি যখন আইতাম আসলাম ভোট দিতে, ভোটটা যখন দিতে পারলাম না, আমার বুড়িরটা দেওয়া যায় না। চাচা ডাক দেখো তাইলে আমার বুড়ির ভোটটা, কাগজ বাড়ি করে চাচা আপনার বুড়িরটাও দেওয়া হয়ে গেছে। চাচা তখন মাথায় হাত দিয়া ক, ও আম্বিয়ার মাগো, পাঁচটা বছর হয়েছে তুমি মরলা, পাঁচ বছরের ভিতরে একদিন তোমাকে রাত্রে দিন কবরের কিনারে যে কত খাড়াই রইলাম, তোমারে দেখবো লেগে কত চোখের পানি ছাড়লাম, তোমার দেখতে পারলাম না। আজকে তুমি আমার ফাঁকি দিয়ে স্কুলে বুকটা দিয়ে গেলা গা, আমার লোকের দেখা করে গেলে না। কথা বুঝছেন তো আপনারা? এইভাবে বুট বাংলাদেশে যেমন আর কেউ দিতে আপনারা চান নাকি? জি, আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। একজনের ভোট আরেকজন দিতে পারবে না, প্রত্যেকে উৎসাহের উৎসাহের সহিত যায় ভোট দেবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়া তারপরে সে আগামী সরকার গঠন করবে। সরকার হবে জনগণের সরকার, সরকার হবে জনগণের সরকার, সরকার হবে আল্লাহর আইন প্রতিষ্ঠার সরকার। যে কথাটা বলতেছিলাম, ভোটার লিস্ট হালনাগাদ হইতেছে, জান্নাতে যে আমরা যাব, জান্নাতের লিস্টিতেও হালনাগাদ হইতেছে। ভালো করে বুঝছেন কিন্তু, ভালো করে বুঝছেন। জান্নাতে যে যাইব, জান্নাতের লিস্টিটাও হালনাগাদ হইতেছে, খুব ভালো করে বুঝছেন। জান্নাতের যে লিস্টিটা হবে, সেই লিস্টিটা হইল উম্মতের লিস্ট। কিসের লিস্ট? উম্মতের লিস্ট। কিসের লিস্ট? উম্মতের। খুব ভালো করে, উম্মতের যে লিস্টিটা, এই লিস্টে যদি আপনার নাম থাকে, ঠিকানা কো? লোকটা রিক্সাওয়ালা, ভ্যান চালক, অটো চালক, হেরে কেউ চিনে না। জীবনে কোনো দিন কোথাও সর্দারি মাতবরির জন্য যায় নাই। একবারে সমাজের নিম্ন শ্রেণীর লোক, বস্তিতে থাকে, সারাদিনে এক বেলাও খাওয়ান পায় না। কই যাইব? জান্নাতে। আর লিস্টিতে নাম নাই দেশের প্রেসিডেন্ট। হুম, কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, চারশো ষাটটা মডেল মসজিদ বানিয়েছে। কই যাইব? তো কথা দিয়ে আসতে কোনে যে চারশো ষাটটা মডেল মসজিদ বানাইলেছে, কিন্তু উম্মতের লিস্টিতে নাম নাই। কই যাইব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত কোন নবী নাই। তোমরা যদি আলেমদেরকে ভালোবাসো, আলেমদের সাথে যদি তোমাদের সম্পর্ক থাকে, আলেম ওলামায়ে কেরামকে যদি ইজ্জত আর সম্মান করো, আলেম দেখলে যদি সালাম দাও, আলেম দেখলে যদি আলেমের পেছনে নামাজ পড়ো, আলেম দেখলে যদি আলেমকে ইজ্জত আর সম্মান করো, তাদের সঙ্গে যদি সালাম মুসাফা করো, আমি নবীর সঙ্গে যেন সম্পর্ক রাখলাম। যারা দাঁড়ায় রয়েছে, বয়ে রয়েছে, সুবহানাল্লাহ যদি কেউ না কয়, মনে করবেন কাওয়া কাদের দলের লোক। কথা খুব ভালো করে বুঝেন কিন্তু। তাইলে ওই সমস্ত আলেম ওলামায়ে কেরাম শাপলা চত্বরে জমা হয়েছিল নবীর ইজ্জত রক্ষা করার লাগিয়া। তারা তোমাকে ক্ষমতার থেকে নামাইবার জন্য না, তুমি যে রাতের অন্ধকারে তাদের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ছেড়ে দিছ। কি ঘটনা? দুই বছর জেল থেকে বাইরে আসার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমার ডাইকা নিছে সচিবালয়ে, নিয়ে সামনে বসাইছে পুলিশের প্রধান, এসবির প্রধান, ডিজিএফআই এর প্রধান, এনএসআই এর প্রধান, সব প্রধানদের লইয়া। তো বৈশাখের পরে যে ওয়াজ আমার সামনে দিছে, প্রথম কথাটাই হলো এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কো? দেখছেন না কোনোদিন মাথার কাপড়টা পরে না। এরপরে উদ্রবন্ধ বেলা শুনতে, তারপরে দেখেন নাই শাহজালালের মাজার জিয়ারত করে তারপরে নির্বাচনী কাজকর্ম শুরু। নির্বাচনী ইশতেহারের মধ্যে পরিষ্কার লেখছে ইসলাম বিরোধী কোনো আইন আমরা করব না। তাহাজ্জুদ কোনোদিন কাজা নাই, সকালবেলা ফজরের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। এই কথাগুলি যখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার সামনে কইতেছে, তখন আমার কোরআন শরীফের একটা আয়াত বারবার খালি মনে হইতেছে, হায় রে, এতদিন পর্যন্ত আয়াতটা আসলে ভালো করে বুঝি নাই, চোদ্দশো বছর আগে আল্লাহ পাক হাসিনার কথা এইভাবে কোরআন শরীফে কয়ে দিল। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر সরাইলের কোরআন শরীফে নাই তো? আছে না? খুব ভালো করে বুঝেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে ঈমান আনলাম আল্লাহর উপরে, ঈমান আনলাম আখিরাতের দিনের উপরে। এবার আপনারা বলেন তো, যারা ঈমান আল্লাহর উপরে আনে, যারা আখিরাতের দিনের উপরে আনে, তাদেরকে কি বলবেন? মুমিন, মুসলমান। কি বলবেন? মুমিন, মুসলমান। কিন্তু আল্লাহ পাক কি সার্টিফিকেট তাদেরকে দেয় দেখেন, ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন তারা কখনো মুমিন না, তারা কখনো মুমিন না। কেন? কি কারণে মুমিন না? কি কারণে মুমিন না? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলেন তারা এতটুকু পর্যন্ত ব্লাউজ পইরা, মাথার মধ্যে কাপড় দিয়া, মাথার মধ্যে পুট্টি বান্ধা, হাতে তসবিহ সরা নিয়া শপথ বাক্য পাঠ কইরা তারপরে তারা আল্লাহকেও ধোঁকা দিছে, মুমিনদেরকেও ধোঁকা দিছে। দিছে ধোঁকা? এরপর আল্লাহ পাক বলেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, আসলে তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুমিনদেরকেও ধোঁকা দিতে পারে নাই, তারা নিজেরাই নিজে ধোঁকা খাইছে। খাইছে নি ধোঁকা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইল তার রাষ্ট্রের এরিয়া। মদিনার ভাঙ্গা খেজুর পাতার ছানি মসজিদে নববী থেকে কথা বলে, রোম পারস্যের সরকার থরথর করে কাঁপে। রোমান সরকার প্রতিনিধি প্রেরণ করেছেন, এত বড় জ্বালাময়ী বক্তৃতা দেয়, এত বড় পাওয়ার, আমরা এখানে বসে থরথর করে কাঁপি, রাতের বেলা তার কথা মনে হইলে আমাদের ঘুম আসে না। তাইলে এই লোকটাকে একটু যায় দেখে আসো তো, কেমন জায়গায় থাকে, তার রাজপ্রাসাদটা কেমন, কুরসিটা কেমন, শান শওকত কেমন, বডিগার্ড সাথে কয়জন, কিভাবে সে চলাফেরা করে। রোমান সম্রাটের প্রতিনিধি আসছেন মদিনায়, আইসা তারপর লোকজনকে জিজ্ঞেস করেছেন, প্রথম তোমাদের হোয়াইট হাউসটা কোন দিকে? তো মদিনার যাকে জিজ্ঞেস করছে সে বলতেছে, হোয়াইট হাউসের নাম ইতিপূর্বে কোনোদিন আমরা শুনি নাই, তোমার কাছ থেকে নতুন শুনলাম। ও আচ্ছা ঠিক আছে, তো হোয়াইট হাউস যখন ছিল না, বঙ্গভবন কোন দিকে?
বঙ্গভবনও শুনছি না জীবন। আরে বেটা, তোমাদের যে রাষ্ট্রপ্রধান, যে প্রেসিডেন্ট, যে রাষ্ট্র চালায়, বলে আমাদের কোনো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট নাই। বলে তাহলে তোমাদের রাষ্ট্র পরিচালনা করে করে কেডা? বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। বলে তিনি রাষ্ট্র পরিচালনা করেন যে সেই সেই ভবনটা কোথায়, কোনখান থেকে পরিচালনা করে? আঙ্গুলটা দেখা ও যে খেজুর পাতার সানি মসজিদ, এটা রোমান সম্রাটের প্রতিনিধি দলের লোকজন যাইয়া ওই মসজিদের ফাঁকে দিয়া দীক্ষা এসে এই কি মানে মস্কারি করো, কোনো টেবিল নাই, চেয়ার নাই, অফিস নাই, আদালত নাই, ফাইল নাই, পত্র নাই, কিচ্ছু নাই, এটা দিয়ে একবারে খালি ঘর, কোনো বিছনাপত্র ভালো নাই। তারপরে এই মধ্যখানটা দেখলাম দুইটা ইট দিয়ে উঁচা করা একটা জায়গা, এটা শুধু এখান থেকে রাষ্ট্র পরিচালনা করে, এগুলি কি করো, মস্কারি করতে আইসো না কেমন, অনেক দূর থেকে আইসি। মদিনার ওই যে লোকটা বলছে, লোকটা ঠান্ডা হাতে ধরে কায়ও দেখি ফাঁকদা নিয়ে দেখাইতেছে, ও যে দেখো মেহরাবের কাছে ওখানে দুইটা ইট দিয়ে উঁচা করে থুয়ে রাখছে, এই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া শুক্রবারে বক্তৃতা দেয়, তোমাদের রুমেন সম্রাটের পাতলা পায়খানা শুরু হয়। তার কি কারণ? কারণটা হইল ইবলিস হযরত উমরের নাম শুনলে এই জায়গায় আর থাকে না।